রাতে আপনি যখন ঘুমিয়ে পড়েন, আপনার শরীরটা বিছানায় থেকে যায়, কিন্তু আপনার মন কোথায় যায়? আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন যা এতটাই বাস্তব মনে হয়েছিল যেন আপনি সত্যিই সেখানে ছিলেন? আপনি একা নন। বিজ্ঞান বলে ঘুমের মধ্যে মানুষের মস্তিষ্ক চলে যায় এক অদ্ভুত রহস্যময় জগতে, যেখানে সময় নেই, নিয়ম নেই, আর বাস্তবতাও কখনো কখনো হার মানে। অনেকে স্বপ্নের মধ্যেই বুঝতে পারে সে স্বপ্নে আছে, এমনকি স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারে। এটাই লুসিড ড্রিমিং। কিন্তু প্রশ্ন হচ্ছে, তখন কি আমরা কেবল কল্পনা করি, নাকি সত্যি আরেকটা জগতে প্রবেশ করি? প্রাচীন বিশ্বাস বলছে ঘুম হলো ছোট মৃত্যু। ঘুমালে আত্মা শরীর ছাড়ে, সফর করে এমন এক জগতে যেখানে বাস্তব আর কল্পনা সীমা ভেঙে যায়। আর sleep paralysis, যখন আপনি ঘুম থেকে জেগে ওঠেন কিন্তু আপনার শরীর নাড়াতে পারেন না, এক ছায়ামূর্তি আপনার চোখের সামনে দাঁড়িয়ে। কেউ বলে এটা মস্তিষ্কের গেম, আবার কেউ বিশ্বাস করে ঘুমের সময় আমরা এমন এক জগতে যাই যেখানে অন্য কিছুর অপেক্ষা করে। তাহলে ঘুম কি শুধু বিশ্রাম, নাকি ঘুমের মধ্যেই আমরা দেখতে পারি আরেকটা অদৃশ্য অজানা পৃথিবী? আপনার স্বপ্ন কখনো আপনাকে ভয় পাইয়ে দিয়েছে, নাকি বাস্তবের চেয়েও বেশি জীবন্ত মনে হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও মায়াজালময় রহস্যের জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।